আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। এখন বাজে প্রায় চারটা। আমার রান্নাবান্না সব কাজ হয়ে গেছে। আজকে অনেক কাজ করেছি। এই তো কাদামাটি ওদের থেকে নিয়ে এসে চুলাটা বসিয়েই ফেললাম ফাইনালি, কারণ আজকে আর ওইভাবে ভিডিও করতেই পারিনি, সময় পাইনি আসল কথা। আর আমার ক্যাপকাটের প্রিমিয়াম শেষ হয়ে যাওয়ার কারণে আমার আর এগুলো আসলে কোনো কিছুই করা হয়নি, এডিট করতে পারিনি। গতকালকের ভিডিও গত রাত্রেই আমি এডিট করে রেখে দেই, কিন্তু আজকে সেটা পারিনি। ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও দেই। তো যেহেতু চুলাটা সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্নাটা সব শেষ করে নিয়েছি। তো গতকালকের ভিডিওটা অমনি আছে, ওটা আগামীকাল আপলোড দিয়ে দিব। আর আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো আজকে এই ভিডিওতে বিশেষ একটা আপনাদের কিছু মুহূর্ত দেখাবো, যেটা আপনাদের যারা ভিডিও কোনোদিন ভালো লাগেনি আমার, তাদের আজকে এই ভিডিওটা দেখে ভালো লাগবে আমার যতদূর মনে হয়। আমার তো খুবই ভালো লেগেছে। আমি জানি না এত সুন্দর মুহূর্তটা আমি রেকর্ড করতে পারবো, আমার খুবই ভালো লাগছে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা আমার সেই পছন্দের ভালো মুহূর্তটা যে রেকর্ড করে রেখেছি আপনাদেরকে দেখাবো। তো এই তো দেখেন পুরো বাড়িটা মোটামুটি সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই তো আমার শ্বশুর রোদে বসে রোদ পোহাচ্ছেন বিকালের দিক। এদিকে দেখেন বড়ই গাছে বড়ই ধরে আছে, গাছ ভরা বড়ই মাশাল্লাহ। এখনই না হরিয়াল পাখি এসে এত বড়ইগুলো নষ্ট করে ফেলে, কাঁচা বড়ই কিন্তু খেতে পারবে না, কিন্তু তারপরে এসে বড়িগুলো পেরে পেরে খাবে অর্ধেকটা, আর বাকিগুলো একদম ঝরে পড়ে যাবে। তো এই তো দেখেন আমার গোলাপ গাছে সুন্দর একটা গোলাপ ফুটেছে। তো গোলাপ গাছটা তেমন একটা বড় না, তারপরেও দুই একটা করে যা ফোটে আলহামদুলিল্লাহ। এই যে সেটাই হচ্ছে সব থেকে আমার সুন্দর মুহূর্ত, যে আমি ক্যামেরাতে রেকর্ড করতে পেরেছি। তো এসেই দেখছি ওর দুটো ছানাটাকে এত সুন্দর করে খাইয়ে দিচ্ছে, ওর দুটো বাচ্চা ঠোঁটটাই ওর মায়ের মুখের ভিতরে। তো আমি কিছুক্ষণ আগেই গমটা ছিটিয়ে দিলাম যে আমার মুরগিটা আসার আগেই ওদেরকে একটু খেতে দে, ওর বাচ্চাদের খাওয়াবে। তো দেখেন আমি কিন্তু একদম কাছে থেকে, মানে মানে আধ হাত দূরত্বেও না, আমি এখান থেকে ভিডিও করছি, একদমই ওরা আমার থেকে মানে আমাকে দেখে ভয় পায় না। তো দেখেন এটাই হচ্ছে মা, মানে না খেয়ে সন্তানের মুখে তুলে দিচ্ছে। আসলে আহ বাবা মা না হলে এই আসলে এই ফিলিংসগুলো বোঝা আসলে সব থেকে কঠিন। মা হয়েছি তো এখনটা বুঝি যে সন্তান না খেলে মায়ের কেমন লাগে, কি অনুভূতিটা আসে ভিতরে। তো দেখেন দুটো বাচ্চাটাকে সারাদিন ওইরকম করে কুড়িয়ে কুড়িয়ে ঠোঁটে নিয়ে এসে এরকম করে খাইয়ে দিবে। তো এই মুহূর্তটা দেখে আমার এত ভালো লাগছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর মুহূর্তটা আমি ধরে রাখতে পারবো। তো অনেক সময় আমি দেখি যে ওর বাচ্চাকে সুন্দর করে খাইয়ে দেয়, কিন্তু ওই টাইমে তো আমার ফোন হাতে থাকে না যে আমি রেকর্ড করে রেখে দেবো, যার জন্য হয়ও না। তো এই তো দেখেন পুরো বাড়িটা। আর নদীর পাড়টা এখন গাছ তো সারা মানে এলাকাতে একদম ধুলো দিয়ে জড়িয়ে গেছে। প্রত্যেক পাতা পাতা একদম ঘোলা হয়ে আছে, ধুলোর প্রলেপ পড়ে আছে, যার জন্য গাছপালা তো তেমন একটা সবুজ লাগে না, মনে হয় যে কুয়াশাটা একদম ঢেকে আছে। আর শীতের দিনে একটু এরকমই লাগে, বিকাল হলেই একটা হালকা কুয়াশা পড়ে। তারপরেও দেখেন সবুজ পাতাগুলো একদম ধুলোতে জড়িয়ে গেছে। তো এখান থেকে সবসময়ই আমাদের ভ্যান যাতায়াত করে, ট্রাক, সিএনজি এটা সেটা যায়, অটো যায়। তো ধুলো তো আমার বাড়িতে সব থেকে বেশি আছে। তো দুদিন আগে রাস্তাতে একটু পানি ছিটিয়ে দিয়েছিলাম, দেখেন একদম শুকনো হয়ে গেছে। ভাবছি রাত্রেবেলাতে দেবো, কারণ দিনের বেলাতে দেওয়া যায় না, তাও রাত্রিবেলাতে দেবো বারোটার পরে। তারপরে একটু সতর্ক হয়ে দিতে হয়, কারণ ভেতর থেকে স্প্রে করে দেই তো মোটর ছেড়ে, আর বাইরে দেখা যায় একজন দাঁড়িয়ে থাকতে হয় যে ভ্যান বা কোনো মানুষ আসলে যদি ভিজিয়ে যায় ভিজে যায়, ওই জন্য একটু সাবধানে দিতে হয়। এই রাস্তাতে আসলে না বিকালের দিকে একটু ভিডিও করা যায়, আর এমন একদম ভোরবেলাতে, তাছাড়া একদমই মানে ভিডিও করা যায় না, সবসময়ের জন্য মানুষজন এসেই যায়। তো এই তো দেখেন আজকের চুলার পাড়টা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো এই তো দেখেন এখনও মোটামুটি এই রান্না পাশ রান্নার চারপাশে একদম অগোছালো হয়ে পড়ে আছে। তো বিকালের দিকে আপা সুন্দর করে সুন্দর করে গুছিয়ে নিবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।